হ্যালো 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 গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কিছু বক বক করবো না, আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শ্যুট করতে নিয়ে মানে একটু দেখাতেও নিয়ে চলে এলাম, তোমাদের সঙ্গে গল্প করতেও চলে এলাম। দেখো তো গাইস, কারা কারা চিনতে পারছো এই দোকানটা কার, কোথায় কোথায় গেছি, কেউ কেউ দেখে বুঝতে পারছো? অবশ্যই বুঝতে পারছো যে যে কোনো একটা ইয়ের দোকানে গেছো তুমি, কসমেটিক জিনিসের বিভিন্ন রকমের পুতুল বাগড়া সব কিছু এখানে পাওয়া যায়। তাই তোমাদেরকে আর কি বলবো, সব তো তোমরা দেখেই বুঝতে পারছো। তাই তোমাদের সঙ্গে একটু ছোট্ট গল্প শেয়ার করতে চলে এলাম। দেখো এইখানে যে দাঁড়িয়েছি এটা হলো চঞ্চলা গিফট হাউস। অনেকে হয়তো জেনে থাকো, আমার আগের ব্লগেও দেওয়া আছে অনেক আগে, ধরো আজকে দেড় বছর আগের ব্লগে দেওয়া আছে, দেখবে। যারা আমার লাইভ প্রথম থেকে ভিডিও লাইভ শর্ট ভিডিও দেখে থাকো তারাই ঠিক বুঝতে পারবে এই জায়গাটা কোন জায়গা। আর যারা নতুন হয়ে তারপর দেখছো তারা তাহলে স্ক্রল করে দেখে নিও বা পুরো ভিডিওটা দেখতে থাকো, চোখ রাখো, তাহলে তোমরা বুঝেই যাবে যে আমি কোথায় এসেছি। আমি তো এসেছি চঞ্চলা গিফট হাউসে বললাম তোমাদের। গাইস কী বলবো, এটা ছিল শিক্ষক দিবসের 2-3 দিনের আগের ব্লগ। মানে এত সুন্দর করে মানে কি বাপিদা নিজে নিচতলাটা করেছে, শুধু এই মানে গিফটের দোকানের জিনিসপত্র আর কি। তারপরে রেখেছে ব্যাগের দপ্তর, তারপরে স্পোর্টসের জিনিসপত্র রেখেছে। তাই আমাকে বললো তুই একটু গিয়ে ফটো তুলে দেখো। দেখো গাইস কী সুন্দর সুন্দর গিফটের জিনিসগুলো রেখেছে, মানে চোখ ধাঁধানোর হয়ে যাবে, এত সুন্দর সুন্দর। তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্লিজ দোকানটায় এসো, অনেক অনেক রকমের মানে এই দোকান থেকে তুমি এলে বেরোতে পারবে না যে কিছু না নিয়ে, এত সুন্দর সুন্দর, তুমি যেটা চাইবে, পুতুল চাইবে, ফ্রেম চাইবে বা ডিজাইনের কোনো কিছু চাইবে, সব কিছু পেয়ে যাবে। প্লিজ চলে এসো প্রতাপদিঘি যে চঞ্চলা গিফট হাউসে। আমি যাচ্ছি।